ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জীবন এক দীর্ঘ যাত্রা, আর রাশিফল সেই পথের একটি মানচিত্রের মতো। তারারা কেবল পথের ইঙ্গিত দেয়, কিন্তু পথ চলতে হয় নিজেকেই। আসুন দেখে নিই মহাজাগতিক সংকেত আজ আপনাকে কোন পথের দিকে ইশারা করে। আজ 24শে আগস্ট 2025 রবিবার পঞ্জিকা অনুসারে একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 7ই ভাদ্র 1432 বঙ্গাব্দ। আজকের বার রয়েছে রবিবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 5টা বেজে 24 মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 6টা বেজে 1 মিনিট নাগাদ। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকালবেলা 5টা বেজে 19 মিনিট নাগাদ এবং চন্দ্রদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 6টা বেজে 23 মিনিট নাগাদ। আজকের তৃতীয়া রয়েছে শুক্লপক্ষিয়া তিথিয়া, যেটা কিনা রাত্রি 9টা বেজে 43 মিনিট পর্যন্ত থাকবে। তারপর তৃতীয়া তিথির আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, অপরাহু 3টে বেজে 32 মিনিট পর্যন্ত, তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্রের আরম্ভ হবে। আজকের চন্দ্র রাশিতে অবস্থান করবেন অপরাহু 9টা বেজে 24 মিনিট পর্যন্ত এবং তারপর কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছে। আজকের যোগ রয়েছে সিদ্ধ যোগ, রাত্রি 8টা বেজে 20 মিনিট পর্যন্ত, তারপরে সাধ্য যোগের সূচনা হবে। আজকের করণ থাকতে চলেছে বাল্বকরণ, সকালবেলা 9টা বেজে 8 মিনিট পর্যন্ত, তারপরে কৈলবকরণ রাত্রি 9টা বেজে 43 মিনিট পর্যন্ত, এরপরে তৈতিলকরণের সূচনা হবে। আজকের অশুভ সময় রাহুকাল, অপরাহু 4টে বেজে 27 মিনিট থেকে সন্ধেবেলা 6টা বেজে 1 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আর আজকে রয়েছে যমগণ্ডকাল, দুপুরবেলা 12টা বেজে 13টা মিনিট থেকে দুপুরবেলা 1টা বেজে 47 মিনিট পর্যন্ত থাকবে। এবং আর আজকে রয়েছে গুলিক কাল, অপরাহু 3টে বেজে 5 মিনিট থেকে অপরাহু থাকবে 4টে বেজে 27 মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে কালবেলা, দুপুরবেলা 1টা 27 মিনিট থেকে অপরাহু চলবে 3টে বেজে 2 মিনিট পর্যন্ত। আজকের শুভ সময় অমৃত যোগ, সকালে 5টা বেজে 24 মিনিট থেকে সকালবেলা 7টা বেজে 9 মিনিট পর্যন্ত। আর থাকবে সকালে 8টা বেজে 53 মিনিট থেকে বেলা 11টা বেজে 30 মিনিট পর্যন্ত এবং সন্ধেবেলায় থাকবে 6টা বেজে 1 মিনিট থেকে রাত অবধি 7টা বেজে 43 মিনিট পর্যন্ত। এবং আজকে রয়েছে মহেন্দ্র যোগ, দুপুরে 1টা বেজে 7 মিনিট থেকে দুপুর 2টো বেজে 51 মিনিট পর্যন্ত। আজকের দিনেটি রবিবার 7ই ভাদ্র, দিনের অধিকাংশ সময় শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্র থাকবে। চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করবে। শুভ কাজ করার জন্য অমৃত এবং মহেন্দ্র যোগের সময়টি বিবেচনা করা যেতে পারে এবং রাহুকাল বা অন্যান্য অশুভ সময়গুলো কিন্তু আপনারা এড়িয়ে চলবেন। আপনাদের বিশেষ অনুরোধ, যে কোনো মঙ্গলীয় বা গুরুত্বপূর্ণ কাজের জন্য আপনারা আপনাদের স্থানীয় পুরোহিতদের সাথে একটু আলোচনা করে নেবেন বা কোনো মুদ্রিত পঞ্জিকার সাথে একটু মিলিয়ে দেখে নেবেন।
কুম্ভ রাশি Aquarius, 24শে আগস্ট 2025 রবিবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজকের দিনে দিনের অধিপতি রবি, সূর্য এবং মন এবং ভাবনার কারক চন্দ্র উভয় আপনার রাশি থেকে সপ্তম ঘরে অর্থাৎ জীবনসঙ্গী অংশীদারিত্বের স্থানে সিংহ রাশিতে অবস্থান করছে। সপ্তম ঘর হলো গিয়ে বিবাহ, প্রেম, ব্যবসায়িক অংশীদারিত্ব এবং সামাজিক সম্পর্কের প্রতীক। রবি তার নিজের ঘরে অত্যন্ত শক্তিশালী অবস্থানে থাকায় এটি আপনার সম্পর্ক এবং পার্টনারশিপের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী দিনে সৃষ্টি করছে। কেমন কাটতে চলেছে দিনটি? আজকের দিনটি সম্পূর্ণভাবে আপনার ব্যক্তিগত এবং পেশাগত সম্পর্কে কেন্দ্র করে আবর্তিত হবে। আপনি সামাজিক আকর্ষণ এবং জনপ্রিয়তা লাভ করতে চলেছেন। যে কোনো কাজ একা করার চেয়ে দলবদ্ধভাবে বা সঙ্গীর সাথে করলে অনেক বেশি কিন্তু সফলতা পাবেন। দিনটি নতুন সম্পর্ক স্থাপন, পুরনো সম্পর্ককে মজবুত করা বা যে কোনো ধরনের অংশীদারিত্বের জন্য অত্যন্ত অনুকূল। যারা চাকরিজীবী আছেন তাদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে আজকের দিনে আপনাদের বোঝাপড়া এবং সহযোগিতা বাড়বে। দলগত কাজে টিম ওয়ার্কে আপনি নেতৃত্ব দিতে পারবেন এবং সফলতা লাভ করবেন। নতুন কোনো প্রজেক্ট বা চুক্তির জন্য দিনটি শুভ। আপনার জনসংযোগ দক্ষতা পেশাগত জীবনে উন্নতি আনবে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি এক কথায় চমৎকার। নতুন কোনো রাসায়নিক চুক্তি, পার্টনারশিপের জন্য দিনটি অত্যন্ত শুভ। আপনার ব্যবসার প্রসার ঘটবে এবং গ্রাহকদের সঙ্গে সম্পর্ক আরো সুমধুর হবে। যারা জনসংযোগ, আইনি পরামর্শ বা গ্রাহক পরিষেবার সাথে যুক্ত তারা বিশেষ সফলতা কিন্তু পেতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য গ্রুপ স্টাডি বা সম্মিলিত প্রচেষ্টা বিশেষ ফলপ্রসূ হবে। শিক্ষকের সাথে বা সহপাঠীদের সাথে কোনো বিষয় আলোচনা করলে কঠিন বিষয়গুলো সহজই হয়ে যাবে। যারা আইন, সামাজিক বিজ্ঞান বা ব্যবস্থাপনার মতো বিষয় নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে ভালো। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি বেশ ভালো। আর্থিক লাভ মূলত ব্যবসায়িক অংশীদারিত্ব বা জীবনসঙ্গীর মাধ্যমে আসতে পারে। যৌথ বিনিয়োগের জন্য দিনটি অনুকূল, তবে সঙ্গীর জন্য বা কোনো সামাজিক অনুষ্ঠানে কিছু অর্থ ব্যয় হতে পারে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের থেকে আজকের দিনে আপনারা অসাধারণ দিনটি হয়ে উঠবে। সঙ্গীর সাথে সম্পর্ক আরো গভীর এবং মজবুত হবে। অবিবাহিতদের জন্য বিবাহের প্রস্তাব আসতে চলেছে। আজকের দিনে আপনাদের সম্পর্ক সুমধুর হয়ে উঠবে। সঙ্গীর সাফল্য আপনাকে আজ কিন্তু আনন্দ দিতে চলেছে। পরিবারের দিক দিয়ে দিনটি কেমন? পারিবারিক জীবন মূলত জীবনসঙ্গীকে কেন্দ্র করে আনন্দিত হবে। দাম্পত্য জীবন সুখ এবং বোঝাপড়া বাড়বে। পরিবারের সদস্যদের নিয়ে কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারে। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্য অসাধারণ ভালো থাকতে চলেছে। আপনি মানসিকভাবে বেশি খুশি এবং প্রাণবন্ত অনুভব করবেন। সামাজিক ব্যস্ততার কারণে কিছুটা ক্লান্তি আসতে পারে। জীবনসঙ্গীর স্বাস্থ্যের দিকে নজর দিন, পর্যাপ্ত বিশ্রাম নিন এবং নিজেকে হাইড্রেটেড রাখুন। আজ আপনাদের শুভ রং হতে চলেছে হালকা নীল এবং সাদা। শুভ সংখ্যা 8 এবং 1।
প্রতিকার: আজ ভগবান শিব এবং মাতা পার্বতীর যুগ্মভাবে পূজা করুন। ওম উমা মহেশ্বরায় নমঃ মন্ত্র জপ করতে পারেন। এটি আপনার দাম্পত্য জীবন এবং যে কোনো অংশীদারিত্বের সুখ, বোঝাপড়া এবং সমৃদ্ধি নিয়ে আসতে চলেছে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 24শে আগস্ট 2025 রবিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জন্য জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করব। আজকের তিথি শুক্লপক্ষের দ্বিতীয়া। এই দিনটি অমাবস্যায় খুব কাছাকাছি হওয়ায় জোয়ারের প্রাবল্য এবং জলের উচ্ছ্বাস স্বাভাবিকের চেয়ে বেশি থাকবে। ভরা কোটালের প্রভাব থাকতে চলেছে। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম ভাটাটি হতে চলেছে সেটি ভোরবেলা 3টে বেজে 45 মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হবে সকালে 9টা বেজে 52 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বিকেলে 4টে বেজে 8 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা 10টা বেজে 23 মিনিট নাগাদ। আজকে কলকাতার হুগলি নদীতে সম্ভাব্য যে প্রথম ভাটাটি হতে চলেছে সকালে 6টা বেজে 30 মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হতে চলেছে দুপুরবেলা 12টা বেজে 45 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধ্যের দিকে 7টা বেজে 20 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে যেটা কিনা পরের দিন 25শে আগস্ট রাত্রেবেলা 1টা বেজে 10 মিনিট নাগাদ।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।